নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি শিপ্রা হ্যাপি ফ্যামিলিতে জানাই সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে বিকেল 4:30, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বেশ কিছুদিন হয়ে গেল, বলতে পুরো 2.5 মাস হয়ে গেল আমি কোনো বড় ভিডিও বানাইনি। তো না বানানোর তো কিছু কারণ ছিল, তাই বানাতে পারিনি। তাই ভাবলাম যে না, আজ থেকে একটু ভিডিও বানাতে শুরু করি। তোমাদের সঙ্গে অনেক দিন হয়ে গেল অনেক কিছু কথা বলা হয়নি, তাই চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পারো। আর এতক্ষণ ঘুমিয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এইমাত্র ঘুম থেকে উঠলাম। আমি আর আমার ছেলে দুজনে ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। আর ও এখন এই যে বিছানার মধ্যে এই যে শুয়ে আছে, ও ওঠেনি। তো ওকে তুলে বিছানার মানে গোছাবো, গুছিয়ে মা ছেলে একটু বেরোবো, কারণ আমি একটু ডক্টরের কাছে যাব, ডক্টর দেখাতে। কারণ আমার এই মাথা বলতে পারো প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে।
আমিও যাব।
শুনতে পেলে ও যাবে বলছে, তো ওকেও নিয়ে যাব, কারণ ও থাকবে না বাড়িতে, না হলে যদি থাকে খুব কান্নাকাটি করে, মা কোথায় মা কোথায় বলে। তো ওকেও সঙ্গে করে নিয়ে চলে যাব। তো আমার এই যে মাথা বলছে, মাথা না খুব ব্যথা করে আর খুব মাথা যন্ত্রণা হয়, তার সঙ্গে হচ্ছে এই নাকের ভেতরে যে পলিপাস বলে, তোমরা কি বলো জানি না, ওটাকে আমরা পলিপাস বলি। তো ওটা আমার মানে একটা একটা বলতে পারো এক গাইড করে হয়ে গেছে। মানে এত যে ঠান্ডা ছিল আমি নিঃশ্বাস ছাড়তে পারতাম না, খুব কষ্ট হতো, ওটার জন্যই ডাক্তার দেখাচ্ছি। তো ওই ডাক্তারবাবুর কাছে যাব, তখন রেডি হব, দেরি আছে, বিকেলের কাজকর্ম গোছাবো, গুছিয়ে 5টা 5:30টার দিকে বেরোবো। তো চলো কি করি তোমরা দেখতে থাকো। তো বিকালের কাজকর্ম সেরে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আর রনি এখানে এই যে দেখো রেডি হয়ে গেছে, ও জল বোতলেও জল ভরে নিয়েছি, কারণ ও তো ঘন ঘন জল তেষ্টা পাই ওর আবার, তার জন্য ওর জন্য বোতলে জল নিয়েছি। আর ও রেডি হয়ে গেছে, এখন মা ছেলে বেরোবো। এখন অনেকটা 5-10 মিনিট ধরো হেঁটে যেতে হবে টোটোর রাস্তায়, তারপরে টোটো বাড়ির বেশি দূরে নয়, ধরো আধা ঘন্টা দূরে ডক্টর দেখাতে যাব। তো চলো রাস্তায় যেতে যেতে আবার কথা বলছি। এই যে দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে হাঁটছি মা ছেলে দুজনেই, ও তো জোরে হাঁটতে পারছে না, তো এই যে আস্তে আস্তে হাঁটছে, এই যে দেখো। তো এখন বেশ খানিকটা হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে। তো গিয়ে টোটো ধরবো, তারপরে টোটোতে বেশিক্ষণ বসতে হবে না, টোটোতে ধরো 2 থেকে 3 মিনিট বসলেই পৌঁছে যাব ডাক্তারের কাছে। প্রচণ্ড বাতাস হচ্ছে, হয়তো এদিকে দেখতে পাচ্ছি একদম ফাঁকা।
এটা হচ্ছে রাস্তাটা। তো মা ছেলে টোটো ধরার জন্য দাঁড়িয়ে আছি, টোটো এখনো পর্যন্ত আসেনি, টোটো ওই দিক দিয়েই আসবে। তো রনি ওই যে দেখতে পাচ্ছ ও দাঁড়িয়ে আছে, ও বলছে টোটো আসছে না কেন। তো টোটো এলে মা ছেলে টোটোতে উঠে যাব। তো এখন এখানেই দাঁড়িয়ে আছি দুজন মিলে। ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এই যে দেখতে পাচ্ছ ঠাকুরকে মানে সন্ধ্যা দিয়ে দিয়েছি। সন্ধ্যা দিয়ে রনিকে এই যে জামা কাপড় চেঞ্জ করিয়েও এখন ক্যাডবেরি আর ঝুরি ভাজা খাচ্ছে বসে বসে। আর আমি এখন রাতের রান্না করব। তো ডাক্তার ওখানে তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ তোমরা তো জানো এখন রোজা মাস চলছে। আর ওখানে তখন জানি না মসজিদ আছে, নামাজ পড়ার টাইম হয়ে গেছিলো না কিছু জানি না, ওখানে হাঁকাচ্ছিল, তাই আমি ওখানে কথা বলতে পারিনি। তাই ভাবলাম যে না, ও রনিকে নিয়ে বাড়ি চলে এসেছি। সন্ধ্যা হয়ে গেছিলো অনেকটা, তাই বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আগে ঠাকুরকে সবেমাত্র সন্ধ্যা দিলাম। এখন ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে তারপরে রান্না করব। আর ডাক্তার দেখিয়ে আসার সময় একটা জিনিস এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তরকারি, আর এর ভিতরে আছে পরোটা। আর কারণ একটু খেতে ইচ্ছে করলো তার জন্য পরোটা তরকারি নিয়ে চলে এসেছি। কাল থেকে তো চৈত্র মাস পড়ে যাবে, তার জন্য আর খেতে পারবো না বাইরের খাবার, তার জন্য ভাবলাম যে আজকের একটু খেয়ে নিই। তো চলো ড্রেস আরও চেঞ্জ করে রান্নাটা চাপাই, তারপরে তোমাদের সঙ্গে চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে এখন ভাবলাম না আগে একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্না বসাবো। এই যে দেখতে পাচ্ছ পরোটা আর তরকারি নিয়ে নিয়েছি, মা ছেলে দুজনে এখন খাবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি। এখন এটা খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে তারপরে রান্না বসাবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। পরোটা খেয়ে এখন চলে এসেছি রান্না করতে। এই যে দেখতে পাচ্ছ চাল ধুয়ে নিয়ে সবেমাত্র এলাম। আর এই যে ওবেলার একটু তোমাদের দাদাভাইয়ের জন্য একটু চিকনি শাকের তরকারি আছে, আর এই যে মাছগুলো আছে পোনা মাছ, এই যে আলু, আর এই যে টমেটো আর পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ দিয়ে প্লেন মাছের ঝোল ভাত করব। আর তোমাদের দাদাভাইয়ের জন্য যেহেতু একটু চচ্চড়ি আছে, ওগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া করে নেব। কারণ কাল থেকে চৈত্র মাস পড়ে যাচ্ছে, পেঁয়াজও আর হবে না। এরপর থেকে এক মাস পুরো আদা দিয়ে তরকারি রান্না করব। তো চলো তোমাদের সঙ্গে এরপর থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো আগে আনাজ টানাজ কেটে নিয়ে রান্নাটা চাপিয়ে দিই। এই যে দেখো উনান ধরে নিয়েছি, কিন্তু প্রচণ্ড ধোঁয়া হচ্ছে, মানে এত পরিমাণে ধোঁয়া হচ্ছে বলার নয়। তার জন্য এক সাইডে এখনো ভাত চাপাইনি, যেহেতু ধোঁয়া বেরোচ্ছে। তো ভালো হয়ে জ্বলে গেলে দুটোই বসিয়ে দেবো, দিয়ে ঝোল ভাতটা রান্না করব।
এই যে দেখো ঝোল এখন ফুটছে, আর ওপারে একটু তাপ যেতে ভাতটা চাপিয়ে দিয়েছি। জানি না কাদের এরকম উনানে ধোঁয়া হয়, আমার প্রচণ্ড ধোঁয়া হচ্ছে আর খুব মানে চোখ চাইতেও খুব কষ্ট হচ্ছে। তো চলো ঝটাপট রান্নাটা আগে করে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই যে দেখো ভাতও হয়ে এসছে, বেশি বাকি নেই, তো ভাতটা এখন ফুটছে আর জ্বালন দিইনি। এই যে তরকারি হয়ে গেছে, এটা চিংড়ি শাকের তরকারি আর রনির জন্য মাছ ভাজা আর আমাদের মাছের ঝোল। আর এই যে বাটনা কৌটাগুলো দেখছি এখানে বার করে রেখেছি, এগুলোকে রাতে আমি সব ধুয়ে নেবো, কারণ কাল চৈত্র মাস পড়ে যাচ্ছে আর সকালে অনেকটা সময় করতে পারি না, কারণ রনি আছে, তাই এটাকে রাতে ধুয়ে রেখে দেবো। সব মশলা বার করে নিয়েছি, নিয়ে ডিবা ধুয়ে আবার নতুন করে মশলা করব, কারণ এতদিন তো পেঁয়াজ মাছ মাংস ডিম এগুলো খেয়েছি, তার জন্য এগুলো নতুন করে আবার আমি মশলা ভরবো, তাই এগুলো পুকুরে ধুতে নিয়ে যাব। আর কড়াইও এই যে রান্না করে কড়াইও রাখা আছে, এটাও ধোবো, উনান নতা দেবো। ভাতটা হচ্ছে আগে গড়িয়ে নেব তারপরে। এখন চলে এসেছি রাতের খাওয়া দাওয়া করতে। এই যে দেখতে পাচ্ছ এখন ভাত বাড়িনি, বাড়বো। আর তোমাদের দাদাভাই বলছে খাবে না, ও তো সেই পরোটা যে এনেছিলাম ওটা খেয়ে নিয়েছে, ও বলছে আর খাবে না, আমি আর রনি ভাত খাবো। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ঘুমোবো। তো আজকের ভিডিওটা তো বেশি বড় করতে পারলাম না, কারণ বিকেল থেকে যেহেতু চালু করেছিলাম। তো কাল থেকে চেষ্টা করব সারাদিনের ভিডিও দেওয়ার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে গুড নাইট, টাটা।